হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি টিভি চ্যানেলের নাম বলতে হবে। আর তোমরা যদি টিভি চ্যানেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্টার আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোল্ড, আর এই দুটি শব্দ মিলিয়ে টিভি চ্যানেলের নামটি হবে স্টার গোল্ড। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চুল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে চুলা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পান আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তয় আঁকা, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে পান্তা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাজির নাম বলতে হবে। আর তোমরা যদি বাজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফুল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঝুড়ি, আর এই দুটি শব্দ মিলিয়ে বাজিটির নাম হবে ফুলঝুরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বিজ্ঞানীর নাম বলতে হবে। আর তোমরা যদি বিজ্ঞানীর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ল অর্থাৎ আইন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ স্টাইন, আর এই দুটি শব্দ মিলিয়ে বিজ্ঞানীটির নাম হবে আইনস্টাইন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
পৃথিবীতে কোন রঙের ফুল বেশি পাওয়া যায়? সাদা, কালো, বেগুনি না লাল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে সাদা ফুল। পৃথিবীর কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? নেপাল, ভারত, ভুটান না শ্রীলঙ্কা? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ভুটান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শ্রী, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লঙ্কা, আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে শ্রীলঙ্কা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বলিউড অ্যাক্টরের নাম বলতে হবে। আর তোমরা যদি বলিউড অ্যাক্টরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টাইগার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শ্রফ, আর এই দুটি শব্দ মিলিয়ে বলিউড অ্যাক্টরের নামটি হবে টাইগার শ্রফ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি টাইটেলের নাম বলতে হবে। আর তোমরা যদি টাইটেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার, আর এই দুটি শব্দ মিলিয়ে টাইটেলের নামটি হবে সরকার।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।